বিচারকের বিচার দেখে কাঁদে আমার মন, হায়রে কাঁদে আমার প্রাণ। বিচার কাজে করলে জুলুম হবি না ফরমান। বিচারকের বিচার দেখে কাঁদে আমার মন, হায়রে কাঁদে আমার প্রাণ। বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান, বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান। আল্লাহ তাআলার আদালতে রিভিউ যদি হয়, সাক্ষ্য প্রমাণ দিবেন তখন প্রভুর ফেরেশতায়। আল্লাহ তাআলার আদালতে রিভিউ যদি হয়, সাক্ষ্য প্রমাণ দিবেন তখন প্রভুর ফেরেশতায়। মিথ্যা বিচার করার ফলে ফেসে যাবি প্রভুর জালে, কি হবে তখন? বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান, বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান। ও বিচারক তোমার বিচার করবে মালিক সাই, স্বর্গ নরক তাহার হাতে ভেবে লেখো রায়। ও বিচারক তোমার বিচার করবে মালিক সাই, স্বর্গ নরক তাহার হাতে ভেবে লেখো রায়। অঙ্গগুলো বলবে সেদিন তোমার জবান বন্ধ, হাত পা সাথে সাক্ষ্য দিবে করছো যত মন্দ। অঙ্গগুলো বলবে সেদিন তোমার জবান বন্ধ, অঙ্গগুলো বলবে সেদিন তোমার জবান বন্ধ, হাত পা সাথে সাক্ষ্য দিবে করছো যত মন্দ। সঠিক বিচার করবে যেজন, আরশ ছায়া পাবে সেজন, শোনো ভোলা মন। বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান। বিচারকের বিচার দেখে কাঁদে আমার মন, হায়রে কাঁদে আমার প্রাণ। বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান, বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান, বিচার কাজে করলে জুলুম হবে না ফরমান।